সাবধান প্রিয় ভাইয়েরা মা বোনেরা আপনাদের ঘরের মধ্যে যদি কখনো চলে আসে একটি ভুল জীবনে কখনো করবেন না যদি করেন তাহলে আপনি রাস্তার ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন আপনার পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকবে আপনি কখনো ধনী হতে পারবেন না আপনার ঘরের মানুষজনের মধ্যে সব সময় অসুখ বিসুখ বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকবে কখনো তারা সুস্থ থাকতে পারবে না এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা যদি কখনো আপনার ঘরের মধ্যে ব্যান চলে আসে আপনি এবং আপনার ছেলেমেদেরকে একটি ভুল জীবনে কখনো ব্যাঙের সঙ্গে করতে দিবেন না যদি করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার উন্নতি চিরদিনের দিনের জন্য বন্ধ হয়ে যাবে নবী করিম লাহ আলী সাল্লাম ব্যাং সম্পর্কে কি বলেছেন এই জন্য ব্যাং আমাদের ঘরের মধ্যে আসে আপনি যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাংকে সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য মানুষের মঙ্গলের জন্য আল্লাহ তালার যত مخلوقات এই পৃথিবীর মধ্যে আছে তার মধ্যে অন্যতম مخلوক হলো এই ব্যাং ব্যাং মানুষের উপকারের জন্য নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয় হজরত ইব্রাহিম আলী সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল ফেলে দিয়েছিল তখন ব্যাং তার মুখের মধ্যে মধ্যে করে করে পেটের তার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে পানি নিয়ে তখন সাগর বলেছিল ব্যাং কেন তুমি আজকে তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে তুমি পানি পান করছো তোমার তো চলতে কষ্ট হবে তোমার তো হাঁটতে কষ্ট হবে সেদিন ব্যাং বলেছিল সাগর তুমি জানো না আল্লাহর নবী ইব্রাহিম আলী সালামকে নমরুদ তার ভয়াবহ আগুনের মধ্যে নিক্ষেপ করেছে আমি চাই আমার এই সামান্য পানি দিয়ে আমি ইব্রাহিম আলী সেই আগুন থেকে মুক্ত করতে আকবর সেদিন সমুদ্র বলেছিল ব্যাং তোমার এই সামান্য পানি দিয়ে কি আগুন নিভে তোমার এই সামান্য পানি দিয়ে কি কোনো কাজ হবে ব্যাং বলেছিল আমি সেটা জানি না তবে আমি চেষ্টা করতে পারি আল্লাহফাক রব্বুল্হা আলামিন বাকিটা দেখবেন আমি এবার হিমনমীর পক্ষে আছি আমি নমরুদের পক্ষে নাই সো ভ্যান আল্লাহ আল্লাহ কেবার এই জন্য প্রিয় ভাইরা মহা বাবুরা ব্যাংকে আল্লাফাক আলামিন এমন মর্যাদা দিয়েছেন এমন সম্মান আল্লাহ তালা এই ব্যাংকে দান করেছেন ব্যাঙের পেশাব যদি আপনার এই কাপড়ের মধ্যে লেগে যায় আপনার পোশাকের মধ্যে লেগে যায় তাহলে আপনার সেই পোশাকটা আপনার সেই কাপড়টা আপনার এই শরীরটা কিন্তু নাপাক হবে না আপনি সেই কাপড় দিয়ে নামাজ পড়তে পারেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা হবে না কারণ আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যাঙের এই গুণের কারণে আল্লাহ তালা ব্যাংকে এই সম্মান দিয়েছেন এই মর্যাদা দিয়েছেন আর গির যেটা আছে ওটা আগুনকে আরো বেশি ফুসলিয়ে দিয়েছিল আরো বেশি উত্তপ্ত করে দিয়েছিল তার ফুয়ের মাধ্যমে জন্য আপনি যদি গির্গিটিকে একটা আঘাত দিয়ে একটা বাড়ি দিয়ে মেরে ফেলতে পারেন তাহলে আপনার আমল নামায় শত নেকিকে লস ভায়ন হওয়া তাহলা লিপিবদ্ধ করে দিবেন লিখে দিবেন আর যদি আপনি দুই বাড়ি দিয়ে গিরগিটি মারতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আপনার আমল নামায় পঞ্চাশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন সুভায়ন আল্লাহ এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা বলছিলাম ব্যাং মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয় দেখবেন বাড়িতে যখন সাপ প্রবেশ করে ব্যাঙ যখন ওটা দেখতে পারে ব্যাং একেবারে সাপের মুখের সামনে চলে যায় ব্যাং নিজের মধ্যে আস্তে আস্তে দম করতে করতে এরকম ফুলে বড় হয়ে যায় বড় হয়ে সাপের একেবারে মুখের সামনে চলে যায় মুখের সামনে থাকে এজন্য ব্যাংক যখন ফুলতে ফুলতে বড় হয়ে যায় তখন ব্যাঙের মুখ থেকে এরকম একটা দুর্গন্ধ বের হতে থাকে আর সেই দুর্গন্ধটা সাপ সহ্য করতে পারে না সাপ সেই দুর্গন্ধের কারণে বাড়ি থেকে বের হয়ে যায় প্রিয় ভাইয়েরা মা বড়েরা আর যদি কখনো সাপ সেই দুর্গন্ধ সহ্য করে টিকে থাকতে পারে মানুষকে যখন ক্ষতি করতে চায় তখন সাপের সামনে ব্যাংকটা একেবারে মুখোমুখি হয়ে যায় সাপ ব্যাঙ্কটাকে সবল মেরে ব্যাঙ্কটাকে নিয়ে সাপ বাড়ি থেকে বের হয়ে যায় তারপরেও ব্যাংক মানুষের কোনো ক্ষতি করতে দেয় না নিজের জীবনটাও পর্যন্ত মানুষের নিরাপত্তার জন্য কিন্তু দেয় এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাংক এত সম্মান দিয়েছেন ব্যাংকে এত মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা মা বোনেরা আর সেই ব্যাঙ যখন আমাদের বাড়িতে চলে যায় আমাদের ঘরের মধ্যে ঢুকে যায় তখন আমরা ব্যাঙ্গের সঙ্গে এমন একটা খারাপ আচরণ করি যার কারণে আমাদের ব্যাঙ্গের বদ্বর মধ্যে পড়ে যেতে হয় আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যায় আমরা জীবনে উন্নতি করতে পারি না প্রিয় ভাইরা মা বোনরা যেই ভুলটা আমরা করি সেই ভুলটা হলো আমাদের ঘরের মধ্যে যখন ব্যাংক প্রবেশ করে ব্যাঙ্ক ঢুকে যায় আমরা অনেকে আছি ব্যাংকে বাড়ি মেরে মেরে ফেলি আমরা ব্যাংকে অনেকেই লাথি মেরে আঘাত করি অনেকেই আছে ব্যাংকে আগুনের মধ্যে জ্বালিয়ে সেটাকে একেবারে পুড়িয়ে দেয় ধ্বংস করে দেয় ব্যাংকটাকে একেবারেই মেরে ফেলে যার কারণে আমাদের পরিবারের মধ্যে কোনো প্রকার বরকত হয় না উন্নতি হয় না পরিবারের মানুষজনের অসুখ বিসুখ বিপদবালা বলা মসিবত ছাড়েই না প্রিয়া এই জন্য আপনি এরকম খারাপ নির্যাতন অবিচার করবেন না যদি করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার পরিবার কখনো উন্নতি হতে পারবে না আপনি হাজারো চেষ্টা করবেন দেখবেন দিন শেষে আপনি ব্যর্থ আপনি ক্লান্ত আপনার কোনো সফলতা আপনার জীবনে আসবে না এজন্য আপনি এই ভুলটা করা থেকে যেরকম নিজে বেঁচে থাকবেন ঠিক ওই রকম ভাবে আপনার ছেলে মেয়ে সন্তানদেরকে এই ব্যাঙ্গের সঙ্গে খারাপ আচরণ করা থেকে ব্যাংকে আঘাত করা থেকে ব্যাংকে মারা থেকে ব্যাংকে আগুনে জ্বালিয়ে দেওয়া থেকে ইনশাআল্লাহ বিরত রাখার চেষ্টা করবেন যদি করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ তালা আপনার মধ্যে বরকত দান করবেন আপনার পরিবার সংসারে উন্নতি দান করবেন কারণ ব্যাংক যেই উপকার করেছিল সালামকে আল্লাহ তালা তা দেখে সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন খুশি হয়ে গিয়েছিলেন যে কারণে আল্লাহ এই এই মর্যাদা সম্মান দিয়েছেন তালা ভাইরা ভাই বোনের আশা করে আপনারা বুঝতে পেরেছেন আপনার ঘরের মধ্যে গেলে আপনার কোনো ক্ষতি হবে না হয়তো সে আপনার ঘরের মধ্যে ঢুকে একটা কর্নারের মধ্যে বসে থাকবে আর আপনার যদি এটা ভালো না লাগে তাহলে আপনি আস্তে করে সুন্দরভাবে আপনার ঘর থেকে বের করে দিন কিন্তু তার শরীরে তার গায়ের মধ্যে আপনি কোন আঘাত করবেন না আপনি তাকে প্রহার করবেন না সুন্দরভাবে আপনার ঘর থেকে বের করে দিবেন ভাইয়া আপনারা আশা করে আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ রবুল আয় আমিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন আমিন আসসালাম ও আলাইকুম ওর আহমেতুল লাহি